আসসালামু আলাইকুম। আরেকটি শীতের সকালে নতুন একটি ভ্লগ নিয়ে আবার চলে আসলাম আপনাদের সাথে। আমরা গিয়েছিলাম পূর্বাচল, প্রায়ই আমরা যাই, প্রায় ফ্রাইডেতে আমরা মর্নিংয়ে পূর্বাচল বাজার করতে চলে যাই। অনেক ভালো লাগে, গ্রামের একটা পরিবেশ মনে হয়। আর ওয়ারেফতা তো ওখানে অনেক এনজয় করে, ওখানে সব কিছু মুরগি, হাঁস, তারপর এগুলো নিয়েও খুব দুষ্টামি করে। তো আমরা সবাই মিলে যাই যে টুকটাক বাজার করে নিয়ে আসি সকালবেলা। আর ব্রেকফাস্টটা আমরা ওখানে বিভিন্ন রেস্টুরেন্ট আছে, তো ওখানেই আমরা এভরি ফ্রাইডেতে খাওয়া দাওয়া করি, দেন বাজার করে বাসায় আসি।
ওরা ভয় পাচ্ছে বাবা।
আম্মু বলো তো, ওয়ান লিটল ডাক বলো তো।
আবার কিন্তু আটকায় পাড়া দিবা তুমি। হয়েছে বাবা, চলো।
মাম্মি একটু তাকাও, এই যে মাম্মি।
মেইনলি আমাদের যাওয়াই হয় ওয়ারেফতার জন্য। ওয়ারেফতা খুবই এনজয় করে, আর সকালের রোদটাও আমাদের সবার একটু মানে আমাদের গায়ে লাগে, খুবই ভালো লাগে। আর পূর্বাচলের আরও ভিডিও আমরা এর আগেও শেয়ার করেছি আপনাদের সাথে, তো এটা আরেকটি ভিডিও। শীতের সকালে কিন্তু পূর্বাচলে যেতে ভালোই লাগবে, আপনারাও যেতে পারেন। তো এই তো এটাই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।